অণুবীক্ষণ যন্ত্র দিয়ে গঙ্গার জলের নমুনা পরীক্ষা, যা দেখা গেল তাতে চোখ ছানা বড়া। কি রয়েছে হরিদ্বারের বহমান গঙ্গার জলে, দেখুন। হিন্দু ধর্মে গঙ্গাকে সমস্ত নদীর মধ্যে সবচেয়ে পবিত্র বলে মনে করা হয়। আর তাই গঙ্গার জল বিভিন্ন আচার অনুষ্ঠান, পুজোয় ব্যবহার করা হয়। শুধু তাই নয়, গঙ্গা জল ছাড়া কোনো পুজো সম্পন্নই হয় না। প্রতিটি হিন্দু বাড়িতে গঙ্গা জল রাখা থাকে। গঙ্গা জল অত্যন্ত পবিত্র এবং বিশুদ্ধ বলে মনে করেন জ্যোতিষীরা। কিন্তু এই গঙ্গার জল সত্যি কি বিশুদ্ধ? সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও দেখা গিয়েছে। এক ব্যক্তি সেখানে হরিদ্বারের বহমান গঙ্গার জলের নমুনা সংগ্রহ করে অণুবীক্ষণ যন্ত্র দিয়ে পরীক্ষা করেছিলেন। আর অণুবীক্ষণ যন্ত্রের তলায় গঙ্গা জল ধরতেই যা দেখলেন, যেন নিজেই চোখকে বিশ্বাস করতে পারছিলেন না তিনি। কি রয়েছে হরিদ্বারের বহমান গঙ্গার জলে? আজকাল সোশ্যাল মিডিয়ায় বেশ একটি ট্রেন্ড দেখা যাচ্ছে, তা হলো যে কোনো জিনিসকে অণুবীক্ষণ যন্ত্রের তলায় ধরে তার বিশুদ্ধতা যাচাই করা হচ্ছে। আসলে মাইক্রোস্কোপের তলায় রেখে বিভিন্ন জিনিসকে এত গভীরভাবে দেখা যায় যে সেসব ভিডিও বেশ পছন্দ করছেন অনেকে। মনোযোগ সহকারে সেই ভিডিও দেখেন বহু মানুষ। আর এই ট্রেন্ডের ক্ষেত্রে মাইক্রোস্কোপ বা অণুবীক্ষণ যন্ত্রের তলায় খাবার থেকে শুরু করে নানান রকম পানীয় রেখে দেখা হয়। শুধু তাই নয়, বিভিন্ন মেকআপ প্রোডাক্টও দেখা হয় মাইক্রোস্কোপে। আর তাতে ধরা পড়ে বিভিন্ন প্রকারের ব্যাকটেরিয়ার উপস্থিতি। আসলে এই ব্যাকটেরিয়া আমরা খালি চোখে দেখতে পাই না, তবে তা মাইক্রোস্কোপ বা অণুবীক্ষণ যন্ত্রে ধরা পড়ে। সেই একই পদ্ধতিতে গঙ্গার জলের নমুনা পরীক্ষা করেছিলেন এক ব্যক্তি। এর জন্য হরিদ্বার থেকে গঙ্গার জল সংগ্রহ করেছিলেন তিনি। সেখানকার বহমান গঙ্গার জলের নমুনা তুলে নিয়ে বাড়ি গিয়ে একটি অণুবীক্ষণ যন্ত্র ব্যবহার করে সেটি পরীক্ষা করে দেখতে থাকেন। আর তাতে যা ধরা পড়ে তা দেখে রীতিমতন চমকে ওঠেন ওই ব্যক্তি। নিজের চোখকে যেন বিশ্বাস করতেই পারছিলেন না। তাই আরও ভালো করে পরীক্ষা করার জন্য বড় একটি হাসপাতালের ল্যাবে শক্তিশালী অণুবীক্ষণ যন্ত্রের মাধ্যমে গঙ্গা জলের ওই নমুনা পরীক্ষা করার সিদ্ধান্ত নেন তিনি। আর তাতেও একই ফলাফল। অবাক করার মতোই বারবার একই ফল পেয়ে বিস্মিত হতে থাকেন তিনি। এরপর বিশেষজ্ঞদের দিয়ে পরীক্ষা করান তিনি, আর তাতেও ফলাফল অপরিবর্তিত হয়নি। কিন্তু কি এমন মিলল গঙ্গার জলে? সাধারণত অণুবীক্ষণ যন্ত্রের তলায় কোনো নদীর জল বা পুকুরের জল যদি ধরা হয়, তখন তাতে নানা ধরনের জীবাণু এবং ব্যাকটেরিয়া দেখা যায়। আর সেই জল পান করা হলে সেই জীবাণু আমাদের দেহে প্রবেশ করে। কিন্তু আশ্চর্যজনকভাবে গঙ্গার জলে একটি ব্যাকটেরিয়ারও হদিশ মেলেনি। হরিদ্বারের বহমান গঙ্গা থেকে আনা সেই জলে এক ফোঁটাও জীবাণু অথবা ব্যাকটেরিয়া নেই। এরপর সেই জল কালচারের জন্য পাঠানো হয়েছিল, যার জন্য সময় লেগেছিল 4 দিন। গঙ্গা জলের নমুনা পরীক্ষা করার পর তাতে কোনো পোকামাকড় বা কিছুই দেখা যায়নি। ল্যাব বিশেষজ্ঞদের মতে এই জল পান করা যেতে পারে। আসলে গঙ্গার জল বিশুদ্ধ এবং পবিত্র, কখনোই নষ্ট হয় না। এটা কোনো মিথ্যে নয়, একেবারেই সত্য এবং তথ্য। তারই প্রমাণ মিলল আবারও।